এই ভাই ভাই এক নম্বর রুটটা কোন দিক দিয়ে যাবো?
এক নম্বর রুটে যাবেন, এই হাতে ডাইনে যান, ডাইনে যে আরেকটা মোড় আছে, ডাইনে যাবেন, শুধু খালি ডাইনে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে। আরে ভাই, আপনি তো আমার ভয় পেয়ে দিচ্ছেন,
এই ঠিকানাটা কোথায়
আপনি একটু খুঁজে নিতে পারেন না?
ভাই? একটু দেখাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে। না, এর একটা ব্যবস্থা নিতে হইবে। আমি কোন রাস্তা চিনি না। এবার ঠিক আছে, এবার একটু আমি আরামে মোবাইল টিপবো।
এ ভাই,
আবার আমি আমি তো বললাম আমি কোন রাস্তা চিনি না, চিনি না, চিনি না। এই দেখেন, আমি ভালো করে লিখে রাখছি, আমি কোন রাস্তা চিনি না।
হ্যাঁ ভাই, আপনি তো রাস্তা চিনেন না। আমি তো জানি আপনি রাস্তা চিনেন না, কোন রাস্তা চিনেন না এটা আমি দেখাইতে এলাম।
তাহলে ওরা এই লেখা দেখে এগুলো বুঝতেছে। আজকে আমি কোনো মোবাইলই টিপতাম না।